আরে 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 শুনেন ভাই সব, শীতকাল হচ্ছে আমার কাছে সারা বছরের সবচাইতে অলসতম সময় হচ্ছে শীতকাল। শীতকালে কোনো কাজই করতে ইচ্ছা করে না, তারপরও তো সংসারে কাজকর্ম করতেই হয়। তবে শীতকালের একটা জিনিস ভালো কি জানেন, শীতকালে হচ্ছে নানান ধরনের খাবার খাওয়া যায়, মানে টাটকা টাটকা সবজি পাওয়া যায়, ফুলকপি পাওয়া যায়, বিভিন্ন ধরনের সব ধরনের সবজি আপনি টাটকাটা পাবেন। আপনার কোনো দোকানে গেলে, বিশেষ করে কাঁচা বাজারে গেলে খুব সস্তায় এবং অল্প দামে আপনি মন ভরে সবজি কিনতে পারবেন। তো এই শীতকালে এই যে রান্না করতেছি, বিভিন্ন ধরনের আইটেম রান্না করা যায়, যেমন ডিম দিয়ে ফুলকপির একটা কারি করেছি। তো আপনাদের জন্য এই কারিটা নিয়ে আসলাম। এটা যদিও হচ্ছে আমি কিছুটা অনলাইনে ঘেটে দেখেছিলাম রান্নাটা, আর কিছুটা নিজের মধ্য থেকে একটু এক্সপেরিমেন্ট করে রান্না করলাম। আসলে রান্না করতে গেলে বা যারা নাকি ফুড ব্লগ দেয় বা ফুডে মানে কাছাকাছি কোনো ভিডিও দেয়, তাদের হচ্ছে রান্নাগুলো একটু এক্সপেরিমেন্ট করে রান্না করলে মনে হয় একটু ভ্যারিয়েশন আসে রান্নায়। তো আমি এখানে ডিমগুলো সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে আমার বাসায় অ্যাজ ইউজুয়াল ডিম এক একজনের এক এক ধরনের পছন্দ। তো যারা গোটা খেতে চায় তাদের জন্য গোটা, আর যারা পিস ডিম খেতে চায় তাদের জন্য পিস। তো আর যার নাকি গোটাটাই খেতে মন চায় সে ডবল পিস করে খাও। তো এই তো ডিমগুলো ভেজে নিচ্ছি। তারপরে এখানে কড়াইতে আবার পুনরায় তেল দিয়ে তারপরে হচ্ছে ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পর তারপর এখানে ভেজে নিচ্ছি একে একে, মানে একটু ব্যাটার তৈরি করেছি, চালের গুঁড়া আর ময়দা মিশিয়ে একটা ব্যাটার করেছি। ব্যাটারটা অবশ্যই একটু টেস্টি হতে হবে যাতে আপনার ফুলকপিটা খেতে ক্রিস্পি ক্রিস্পি একটা দুর্দান্ত টেস্ট লাগে। তো এটাকে মাঞ্চুরিয়ানও বলতে পারেন, ডিমের মাঞ্চুরিয়ান, ডিম ফুলকপির মাঞ্চুরিয়ানও বলতে পারেন। আমি এর কোনো নাম দিইনি, আপনাদের নাম জানা থাকলে অবশ্যই কমেন্টে বলবেন। তো ওই তো বললাম, শীতকাল হচ্ছে এর মানে বিরক্তি লাগে আমার, হচ্ছে অলস, মানে কোনো কাজ করতে ইচ্ছা করে না। পাশের চুলায় পোলাও বসিয়ে দিছি, কিন্তু ধরেন আমাদের নারীদের তো কাজ করতেই হবে, না করে কেউ উপায় আছে নাকি? তো এখানে এই যে জিরা ফোড়ন দিয়ে তারপর হচ্ছে তরকারিটা পুরোপুরি কমপ্লিট করব। তো একে একে দেখতে থাকেন কি কি দিতেছি এখানে। তো প্রথমে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দেব, তারপর পেঁয়াজ দেব, পেঁয়াজ বাটা দেব, আদা রসুনের পেস্ট দেব, অন্যান্য আদার্স অনেক কিছুই দেব। তো রান্নাটা দেখতে থাকেন আর আমার একটু বকবক শুনতে থাকেন। তো আমার আগে কখনোই শীতকাল ভালো লাগতো না, একেবারেই ভালো লাগতো না। আমার সবসময় বৃষ্টির দিনটা ভালো লাগতো, কিন্তু এখন ইদানিং মনে হয় বৃষ্টির দিনে মানে একেবারে জামা কাপড় শুকায় না বাচ্চা কাচ্চা নিয়ে, ওইটাও একটা প্যারার মনে হয়। শীতকাল এখন কিছুটা ভালো লাগে, মানে ভালো লাগে বলতে হচ্ছে এর অলসতাটা ভালো লাগে না, কিন্তু অন্যান্য আদার্স সব কিছুই ভালো লাগে। বলতে বলতে দেখেন আমার বাবাটা চলে আসছে, সে ঘুম থেকে উঠছে, আসার পর এখন আমারে দেখে সে খুবই হ্যাপি, খুবই হ্যাপি। মানে মাঝে মাঝে তো কান্না করতে করতে ওঠে, আজকে দেখলাম হাসতে হাসতে উঠছে। তো এই তো এখন আর কি আর করার, তাকে কোলে নিয়েই ভয়েস দিতে হচ্ছে।
তো এই শীতকালের হচ্ছে ভালো তো দিক সবারই, অনেকেরই শীতকাল অনেক পছন্দ, আমার মোটামুটি পছন্দ বলতে গেলে, কিন্তু একসময় একেবারে ডিসলাইক করতাম আমি শীতকাল। কিন্তু এখন শীতের মোস্ট অফ the quality কি জানেন, বিয়ে করতে খুবই, যারা নতুন বিয়ে করতেছে তাদের জন্য খুবই পছন্দের একটা টাইম, কারণ ঘুরতে যেতে খুব ভালো লাগে, নতুন নতুন সাজগোজ নষ্ট হয় না, মেকআপ নষ্ট হয় না, তারপর আদার্স আরও অন্য কিছু আপনারা এক্সেট্রা এক্সেট্রা যা ভাবতে পারেন ভাইবা নেন। তারপর হচ্ছে শীতের আরও ভালো কি কি আছে একটু বলেন। ঘুম দেরি করে বেলা পর্যন্ত ঘুমানো যায়, তারপর হচ্ছে বছরের এন্ড অফ the time এইখানে শেষ হয়, 31st night যায়, 25 ডিসেম্বর যায়, তারপর হচ্ছে এইদিক সেদিক একটু ঘোরাঘুরি হয়, বাচ্চা কাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে যায়, মানে একটু মেন্টাল প্যারা কম থাকে। কিন্তু শীতকালে যে কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় যে কম্বলের ভিতরে একবার ঢুকলে আর বেরোই না। আর এইদিকে তো বাচ্চা এই পটি করে, এই হিসু করে, এইটা করে, মা এইটা দাও, মা ওইটা দাও, এইটা খাবো ওইটা খাবো, তাদের বায়নায় আর কখনোই আমি মানে আর ই পাই না। তো এর জন্য বিয়ের আগেও আমার শীতকাল কখনোই ভালো লাগতো না, কোনো কাজ করতে ইচ্ছা করতো না। যদিও বিয়ের আগে কাজ করতাম না, কিন্তু তারপরেও যেমন কোথাও বেড়াইতে গেলে মুখ ওয়াশ করতে যাব, খুব বিরক্তিকর লাগতো, ঠান্ডা ঠান্ডা জল ধরতে খুবই বিরক্তি লাগতো। এখন মনে করেন কি করব, এখন জীবন গতানুগতিক ধারেই চলতেছে, শীতকালও একটু একটু লাইক হইতাছে। তো এর মধ্যে কথা বলতে বলতে আমার ডিমের কারি রেডি হয়ে গেছে। বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন, আলাদা একটু টেস্ট অবশ্যই পাবেন। তো আমরা খেলাম, এটা হচ্ছে কি বলে ভেজিটেবল পোলাও দিয়ে খেলাম। আসলেই খেতে গরম গরম দুর্দান্ত লাগছে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর শীতের মধ্যে শীতের সবজি খাবো না, মন ভরে সবজি খাবো, আজকে এটা দিয়ে খাবো, কালকে ওইটা দিয়ে খাবো, এই তো। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর আমার বকবক কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবেন, ভালো না লাগলে সেটাও বলবেন, ভালো লাগলে সেটাও বলবেন। তারপরে এই তো, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।